তুই হয়তো সন্দেহ হচ্ছে, দাঁড়া আমি টেস্ট করে আসি। তুই এখান দাঁড়া।
আরে আপনি আমার বাচ্চাকে কি করতেছেন? আমার বাচ্চাকে রাখেন।
আরে আসেন, আমার বাচ্চা ভয় পাচ্ছে। আরে ছাড়েন ওকে, কি শুরু করছেন আপনারা? এই ম্যানেজার,
শুভ, তোমাকে এখানে রাখা হয়েছে বাচ্চাদের বিনোদনের জন্য, ওদের কাঁদানোর জন্য নয়।
এইটা
এই আমার বাচ্চাকে ছাড়েন।
সব থেকে বড় শয়তান। ও কি করছে জানেন? ও আমার লাথি মারছে। কোথায় লাথি মারছে জানেন?
কোথায় লাথি মারছে
ও আমার
বলো, কোথায় লাথি মারছে?
আমাদের বাচ্চাদের যে সে মারলো, এখন কি ব্যবস্থা নেবেন এর?
আজকে এখন এই মুহূর্ত থেকে তোমার চাকরি নট, এই চাকরির যোগ্য তুমি না। Get out! Go! কোথায় লাথি মারছে এটাই বলতে পারে। আশ্চর্য বিষয়।
এইখানে লাথি মারছে, এখন বলতে পারতেছিলাম না।